বিশ্বস্ত একটা জায়গা দরকার। স্বপ্নের ইনকিউবেটর মানে হচ্ছে একটা বিশ্বস্ত জায়গা, ঠিক আছে ভাইজান?
জি জি, আসলে আমি তো আপনাকে চিনি না, আপনি তো অনলাইনে আমাকে অর্ডার করলেন, তা আপনার এত এই বিশ্বস্ততা কিভাবে আপনি পেলেন?
মানে এই কারণেই মূলত। হ্যাঁ, ধরেন যে আপনার সাথে আমি যখন ফোনে কথা বলছি, ওই মানে কথাবার্তায় বোঝা যায় যে মানে কোনটা এই, হ্যাঁ অনেক জায়গায় কথা বলছি।
জি জি, আরো অনেক জায়গায় কথা বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের একজন মেহমান সুদূর ফরিদপুর বোয়ালমারী থেকে আমাদের ভাইয়ের নামটা যেন কি?
আমার মোহাম্মদ শাওন।
হ্যাঁ, শাওন ভাই আমাদের সরাসরি আমাদের স্বপ্নের ইনকিউবেটর শপে কিন্তু উনি এসেছেন। তো ওনার কাছে সাক্ষাৎকার নিবে। উনি কিন্তু আমাদেরকে একটা স্যাম্পল পাঠিয়েছিলেন যে এইভাবে তৈরি করতে হবে। আসলে ওনার স্যাম্পলের অনুপাতে আমরা কতটুকু আগাতে পেরেছি আজকে সরাসরি আমাদের শাওন ভাইয়ের কাছ থেকে শুনবো। সেই সাথে আমরা জানার চেষ্টা করবো উনি কি পশু পাখি নিয়ে উনি কাজ করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
ভাইয়া প্রথমে সংক্ষিপ্ত আকারে আপনার একটু পরিচয়টা একটু তুলে ধরবেন। আপনি বলেন, আমি বলবো।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাওন।
জি জি
আমার বাসা হচ্ছে ফরিদপুর, কিন্তু আমি থাকি হচ্ছে পাংশাতে, রাজবাড়ী জেলা পাংশা থানা, পাংশাতে থাকি।
জি জি জি
তো এখানে হচ্ছে ভাই আমার কোয়েল পাখির ফার্ম আছে, বেশি বড় আগে ছোট আকারেই 300 350 মতো পাখি আছে ভাইজান।
জি জি, ছোট্ট আকারে। জি, যাক আলহামদুলিল্লাহ। তো এখন এই বর্তমান এই পাখিগুলা মোটামুটি ডিমে আসছে নাকি?
হ্যাঁ ভাই,
এখন মোটামুটি আপনার কত করে, কত পিস করে ডিম আসতেছে?
এখন এভারেজে ভাই 180 90 এরকম আসতেছে
এইভাবে আসতেছে। তো আসলে আপনি আমাদের কাছে একটা স্যাম্পল পাঠিয়েছিলেন, তো আসলে অনলাইনে হাজার হাজার মেশিন রয়েছে অলরেডি, আপনি এটা অন্য কোম্পানির মেশিন আপনি পাঠিয়েছিলেন। আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে ভাই আপনি যে স্যাম্পল দেখাচ্ছেন তার থেকে নিয়ে নেন, কিন্তু আপনি কেন স্বপ্নের ইনকিউবেটর থেকে নেওয়ার জন্য মনস্থ করলেন?
ভাই। এখন হচ্ছে কি আসল কথা হচ্ছে ভাই, মানে বিশ্বস্ত একটা জায়গা দরকার। স্বপ্নের ইনকিউবেটর মানে হচ্ছে একটা বিশ্বস্ত জায়গা ভাই, ঠিক আছে ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি, আসলে আমি তো আপনাকে চিনি না, আপনি তো অনলাইনে আমাকে অর্ডার করলেন, তা আপনার এত এই বিশ্বস্ততা কিভাবে আপনি পেলেন?
মানে এই কারণেই মূলত। হ্যাঁ ভাই, এখন ধরেন যে আপনার সাথে আমি যখন ফোনে কথা বলছি, ওই মানে কথাবার্তায় বোঝা যায় যে মানে কোনটা এই, হ্যাঁ অনেক জায়গায় কথা বলছি ভাই, মানে এক মিনিটও কথা বলে সময় আমার কেটে দেয়, মানে আমি কিন্তু ফোন দিচ্ছি অথচ ফোন কেটে দিচ্ছে।
জি জি, আরো অনেক জায়গায় কথা বলেছেন।
আর আপনার সাথে আপনি ফোন দিয়ে আমার সাথে কথা বলছেন ভাইজান, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে?
ভালো লাগছে, ভালোবাসার থেকে স্বপ্নের ইনকিউবেটরে আসা।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা থেকে ভাই এই স্বপ্ন ইনকিউবেটর আসা।
তো দোয়া করবেন ইনশাআল্লাহ স্বপ্নের ইনকিউবেটরে এসে প্রত্যেকের স্বপ্ন যেন পূরণ হয়। তো আসলে ওনারা সরাসরি গাড়ি নিয়ে আসছেন এবং ওনাদের গাড়ি কিন্তু ওখানে রয়েছে, যে গাড়িওয়ালা চাচা, উনিও কিন্তু, আমি যদি ওনাকে একটু দেখাই, উনি কিন্তু মেশিনটা নেওয়ার জন্য কিন্তু উনি বসে আছেন সরাসরি, ওনার কিন্তু আমাদের শপে এসেছেন। তো আসলে ভাই আপনি যে স্যাম্পল পাঠিয়েছিলেন, আপনার স্যাম্পল অনুপাতে আপনার মেশিনের প্রতি কতটুকু সন্তুষ্ট যদি আপনি একটু জানাতেন।
ভাই আমি খুবই সন্তুষ্ট ভাই, একদম মেশিনটা আমার মনের মতো হয়েছে ভাই, যেরকম।
আলহামদুলিল্লাহ। তারপরে আমি দেখানোর জন্য দর্শক আপনাদেরকে একটু চেষ্টা করবো। ভাই কিন্তু যেভাবে স্যাম্পল দেখিয়েছেন, আপনারা যদি চান কিন্তু এভাবে আপনার স্যাম্পল অনুপাতে কিন্তু আমাদের থেকে মেশিনগুলো নিতে পারেন। আমরা কিন্তু দেখেন কোয়ালিটির কোনো কিন্তু ত্রুটি করি নাই, উনি যেইভাবে দেখিয়েছেন আমরা কিন্তু সেইভাবে BSRM এর হ্যাঙ্গেল দিয়েছি, এখানে ডাবল টেনে দিয়েছে, দেখেন ফগার গুলো কিন্তু চলতেছে, ফগার গুলো কিন্তু চলতেছে। এবং আমাদের কিন্তু ওই দেখেন আমরা কিন্তু ওয়ারিং করে দিয়েছি, তার তুলে কোনো ঝামেলা নাই। ওই ওভার টেম্পারেচার ফ্যানও কিন্তু দেখা যাচ্ছে। আমরা XM18 dual circuit দিয়েছি, সেই সাথে আমাদের কিন্তু ওয়াটার লেভেল আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন অটো ওয়াটার লেভেলের সিস্টেম আমরা করেছি। এই দেখুন এখানে কিন্তু চায়না নল, এখানে কি চায়না নল ইউজ করেছি। আপনারা চাইলে এখান থেকে দেখেন কত চেষ্টা করলে আমি কিন্তু প্রচন্ড কষ্ট করে এখানে করা হচ্ছে, ছাড়ানো হচ্ছে। এটা এখানে আটকিয়ে দিবেন, অর্থাৎ সবগুলা কিন্তু মানে আপনার খোলা যাবে। আমরা সর্বাত্মক ভাবে আমরা চেষ্টা করেছি। এখানে কিন্তু এখানে 300, এখানে 300, 600 আর এখানে 600, 1200। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি 200 যদি মাল যায় আমাদের শাওন ভাই, উনি কিন্তু ওনার উদ্যোক্তা জীবনে 1000 বাচ্চা যদি কোয়েল পাখি উনি মোটামুটি একারে 15-18 দিনে কিন্তু বাচ্চাগুলো বের হয়ে যায়, অর্থাৎ মাসে যদি দুইটা হ্যাসিং দিতে পারেন, আশা করছি উনি সততার সাথে উনি কিন্তু ওনার বিজনেসটাকে আগাতে পারবেন। তো শাওন ভাই, আসলে আপনাদের ফরিদপুর পাংশা বললেন তো না, এটা পাংশা রাজবাড়ী জেলার ভিতরে। তো আসলে রাজবাড়ী জেলার আশেপাশে যারা আছে তারা যদি আপনার থেকে আসলে কোয়েল পাখি, অনেকে আপনাদের আমাদের ভিডিও দেখে হয়তো উদ্যোক্তা জীবন শুরু করতে পারে। তো আমাদের উচিত তো প্রত্যেককে সাহস দিয়ে, তাদেরকে সময় দিয়ে, তাদেরকে বুঝিয়ে, হ্যাঁ তাদেরকেও মোটামুটি একেবারে সহযোগিতা করা। তো কেউ যদি আপনার কাছে বীজ ডিম নিতে চায় বা কোয়েল পাখি নিতে চায়, আপনি দিতে পারবেন কিনা?
হ্যাঁ ভাইজান, এটা দেওয়া সম্ভব।
তো দর্শক, আমরা যারা রাজবাড়ী জেলার আশেপাশে আছেন বা ফরিদপুরের ভিতরে আছেন, তারা আমরা ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করে ওনার কোয়েল পাখি কিন্তু আপনারা সরাসরি যে উনি যেভাবে আমাদের শপে এসেছেন ওনারা কিন্তু নিতে পারেন। তো আমাদের শপে এসে আসলে আপনার কেমন লাগলো? আপনি তো আমাদের মেশিন গুলো সব সরাসরি দেখলেন।
ভাইজান আপনার এখানে সরাসরি ভাইজান আমার খুবই ভালো লাগছে। আমি কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে মানে হোম ডেলিভারি নিতে পারতাম, কিন্তু এখানে এসে আপনার সাথে সাক্ষাতে কথা বলে মেশিনটা নিচ্ছি ভাই, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা আপনার জন্য দোয়া রইলো। এবং আমি আপনাকে বলেছি কিন্তু যতদিন আল্লাহ আমার হায়াত দারাজ করে এবং আল্লাহ আপনাকে সুস্থ রাখেন, আমি আপনার সুস্থতাই কামনা করি। বলছেন যে কোনো সমস্যা আপনার অন্য কারো কাছে যেতে হবে না, ইনশাল্লাহ আমার মাধ্যমে আপনি সমাধান করে আপনার উদ্যোক্তা জীবন থেকে আগাতে পারবেন। তো দর্শক, সেটাতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ওই যে 100 ডিমের থেকে শুরু করে এখানে অসংখ্য মেশিন দেখতে পাচ্ছেন। এই সবগুলা কিন্তু আপনাদের ভালোবাসা। ওই যে পিছনে একটা মেশিন দেখতে পাচ্ছেন, ওই মেশিনটা কিন্তু নোয়াখালী থেকে আসবে। আমরা কিন্তু আপডেট আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। এই যে একটা মেশিন রয়েছে, এটা আমার নিজ জেলা মাগুরাতে চলে যাবে। ওই একটা মেশিন রয়েছে, ওটাও কিন্তু ফরিদপুর বোয়ালঘরের এক ভাই অর্ডার কনফার্ম করেছেন। এছাড়াও যত মেশিন দেখতেছেন সব কিন্তু আমাদের অর্ডারের এবং আপনাদের ভালোবাসার জন্য আমরা চেষ্টা করি স্বপ্নের ইনকিউবেটরে এসে কারো স্বপ্ন যেন ব্যর্থ না যায়। কারণ এই মেশিনগুলো কিভাবে চালাবে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ইউজার ম্যানুয়াল বই রয়েছে আর প্রত্যেকটা মেশিনের ভিডিও আমরা ভিডিও আকারে দিয়ে থাকি। সেই সাথে ভাইকে আমরা বলেছি সরাসরি যে কোনো সমস্যা ভিডিও চিত্রের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সমাধান নিতে পারে। তো যারা এইভাবে আমাদের শাওন ভাইয়ের মতন উদ্যোক্তা জীবনকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এ ধরনের পণ্য কিন্তু আপনারা আমাদের থেকে একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে দেখে শুনে নিতে পারবেন। তবে স্বপ্নের ইনকিউবেটরের সবচাইতে বড় দিক যেটা আমরা ইসলামকে ফোকাস করি, আমরা সবসময় বলি আপনারা পণ্য দেখে শুনে বুঝে খুলে তারপরে কিন্তু নেওয়ার সুযোগ আছে, কিন্তু শাওন ভাই আমার ভালোবাসায় কিন্তু সরাসরি আমাদের সবে ছুটে আসা। তো দর্শক, আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।